নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলেছি দক্ষিণেশ্বর মন্দিরে। না না, এই মন্দির সেই আপনাদের পরিচিত দক্ষিণেশ্বরের মন্দির নয়। এই মন্দিরটি হলো শিয়ালদা লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনের একটা ছোট স্টেশন ধপধপি, তার কাছে অবস্থিত দক্ষিণ রায়ের মন্দির, যা সাধারণ মানুষের কাছে দক্ষিণেশ্বরের মন্দির নামে পরিচিত। এই মন্দিরে পূজিত হন লৌকিক দেবতা দক্ষিণ রায়। সাধারণ মানুষ যাকে বাঘের দেবতা হিসেবে পুজো করেন। বাংলায় যত লৌকিক দেবদেবী রয়েছেন তাদের মধ্যে সবার উপরে রয়েছেন এই দক্ষিণ রায়। ইনি সাধারণত বাংলার দক্ষিণের সুন্দরবন অঞ্চলের মানুষের দ্বারা পূজিত হয়ে আসছেন বহু শতাব্দী ধরে। এই দক্ষিণ রায়কে নিয়ে নানান কাহিনী প্রচলিত রয়েছে। তার মধ্যে যেমন ইতিহাস আশ্রিত কাহিনী আছে, তেমনি আছে মানুষের জনশ্রুতি বা লোককথা। বলা হয়ে থাকে আজ থেকে পাঁচশো বছর আগে বাংলাদেশের রাজা ছিলেন মুকুট রায়। তার রাজত্বের অধীনে ছিল আজকে সুন্দরবন অঞ্চল। কিন্তু তিনি এই অঞ্চল থেকে ঠিকমতো রাজস্ব পেতেন না। তাই তিনি তার সেনাপতি দক্ষিণ রায়কে পাঠিয়েছিলেন এই সুন্দরবন অঞ্চলে রাজস্ব আদায়ের কাজে। শোনা যায় তার বাবার নাম ছিল প্রভাকর রায় এবং তিনি ছিলেন বরিশালের ব্রাহ্মণনগরের বাসিন্দা। একজন মানুষ কি করে মানুষের দেবতা হয়ে উঠলেন সেই নিয়ে ঐতিহাসিক ও গবেষকদের মধ্যে রয়েছে নানান মতভেদ। তবে একথা বলাই যেতে পারে যে প্রাচীন কাল থেকে সুন্দরবন অঞ্চলের মানুষকে নানান প্রতিকূলতার সাথে লড়াই করে তাদের জীবন ও জীবিকা নির্বাহ করতে হয়েছে। তাদের চিরকালই জলে কুমির আর ডাঙার বাঘের সাথে লড়াই করে বাঁচতে হয়েছে। বাঁচতে হয়েছে এখানকার প্রতিকূল পরিবেশ, বন জঙ্গল আর আর্দ্র স্যাঁতস্যাঁতে জলবায়ুর সাথে। এখানকার মানুষদের প্রধান জীবিকা ছিল জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করা, মধু সংগ্রহ করা ও নদী নালা থেকে মাছ ধরা। এসব করতে গিয়ে তাদের অনেককেই কুমিরের হাতে বা বাঘের হাতে প্রাণ দিতে হতো। তাই তারা সুন্দরবন অঞ্চল অর্থাৎ এই দক্ষিণ অঞ্চলের রাজা দক্ষিণ রায়কে পুজো দিয়ে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করত, যাতে তারা স্বচ্ছন্দে তাদের জীবন ও জীবিকা নির্বাহ করতে পারে। এইভাবেই বলা হয়ে থাকে যে দক্ষিণ রায়ের পুজো শুরু হয়েছিল। এসব হলো প্রাচীনকালের কথা। কিন্তু এই দক্ষিণ রায়ের সাথে যে কি করে পাঁচশো বছর আগেকার মুকুট রায়ের সেনাপতি দক্ষিণ রায়ের নাম জুড়ে গেল, সেটা একটা গবেষণা করার বিষয়। এই দক্ষিণ রায় কারো কাছে জমিদার, কারো কাছে সেনাপতি, কারো কাছে রাজা, কারো কাছে বা বাঘের রাজা। তিনি হলেন পশু ও দানবের নিয়ন্ত্রক। সাধারণ মানুষের মধ্যে তাকে নিয়ে রয়েছে নানান কিংবদন্তি, লোককথা বা উপকথা। যাক সেসব কথা, আমরা বর্তমানে আজকের দক্ষিণেশ্বর মন্দির বা দক্ষিণ রায়ের মন্দিরের ইতিহাস নিয়ে দু চারটে কথা বলার চেষ্টা করি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ধপধপি স্টেশনে এবং সেখান থেকে অটো করে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর মন্দিরের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর রায় টেম্পল, বোর্ডটি লেখা রয়েছে এখানে। বর্তমানে আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এই মন্দিরটি উনিশশো আট সালে তৈরি, বারুইপুরের জমিদার রায়চৌধুরী পরিবারের তৈরি। ঠিক এই জায়গাতে মন্দির তৈরি হওয়ার পেছনেও কিন্তু একটা কাহিনী আছে। আজ থেকে কয়েকশো বছর আগে এই অঞ্চলের অধিবাসীরা যখন জঙ্গলে কাঠ সংগ্রহ করতে যেত, মধু সংগ্রহ করতে যেত কিংবা নদীতে মাছ ধরতে যেত, তখন এই অঞ্চলে একটা ছোট ঢিবি ছিল। সেই ঢিবিতে পুজো দিয়ে তারা জঙ্গলে যেত কাঠ সংগ্রহ করতে, মধু সংগ্রহ করতে কিংবা নদীতে মাছ ধরতে।
আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে হাঁড়িকাঠ রয়েছে, তার চারপাশটা রেলিং দিয়ে ঘেরা। আজ থেকে দুশো বছর আগে যখন এই অঞ্চলটা বারুইপুরের জমিদার রায়চৌধুরী পরিবারের হাতে আসে, তখন জমিদার পরিবারের মদন মোহন রায়চৌধুরী এইখানটা জঙ্গল কেটে হাসিল করে মানুষের বাসযোগ্য ও চাষযোগ্য জমি তৈরি করার জন্য কিছু লোক লস্কর লাগিয়েছিলেন। তার লোক লস্করেরা জঙ্গল কাটতে কাটতে যখন এই অঞ্চলে এসে উপস্থিত হন, তখন তারা দেখেন যে একটা মাটির ঢিবি এবং তার চারপাশে কিছু কাঁটা গাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের দুপাশে দুটি বাঘ রয়েছে এই মন্দিরের পাহারায়। যা যে কথা বলছিলাম, সেই সমস্ত কাঁটা গাছে রয়েছে বোলতা, ভীমরুল ও মৌমাছির চাক। ওই গাছ কাটতে গেলে যদি বলতা, ভীমরুল বা মৌমাছি আক্রমণ করে তাহলে মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই ভয়ে কেউ গাছ কাটতে সাহস পাচ্ছিল না। শেষে একটি ছেলে সাহস করে ওই গাছে কোপ মারতেই সে গাছ থেকে গল গল করে তাজা রক্ত বেরিয়ে আসে এবং সাথে সাথে সেই ছেলেটিরও মৃত্যু হয়। খবর যায় জমিদার মদন মোহন রায়চৌধুরীর কাছে। সঙ্গে সঙ্গে জমিদার মদন মোহন রায়চৌধুরী ছুটে আসেন এই স্থলে এবং বুঝতে পারেন এই ঢিবিতে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, না হলে ছেলেটি এইরকম মৃত্যু হলো কেন? তাই তার মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য তিনি ওই সেই ঢিবির সামনে হত্যে দিয়ে পড়েন। আমরা ক্রমশ মন্দিরের ভেতরে ঢুকছি। এই যে সিঁড়ি, সিঁড়িতে নানা ফলকের নানা নাম লেখা রয়েছে। আমরা ধীরে ধীরে প্রথমে নাট মন্দিরে দেখতে পাচ্ছেন নাট মন্দিরটা। নাট মন্দিরের পরে হচ্ছে গর্ভগৃহ। গর্ভগৃহে দক্ষিণ রায়ের মূর্তি বিরাজমান। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত এসেছেন মন্দিরে পুজো দিতে। আপনারা দেখতে পাচ্ছেন নাট মন্দিরের উপরে কড়িবর্গার ছাদ, আর সেখান থেকে একটা সুদৃশ্য ঝাড় লণ্ঠন ঝুলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে থাম আর খিলানে অপূর্ব কারুকাজ করা। সেদিন রাতেই জমিদার মদনমোহন রায়চৌধুরী স্বপ্নাদেশ পান। স্বপ্নে দেখেন যে এক সুপুরুষ যোদ্ধা তাকে বলছেন যে তিনি হলেন দক্ষিণ রায়, এই অঞ্চলের অধিপতি। তিনি তাকে বলেন যে তার মূর্তি তৈরি করে প্রতিষ্ঠা করে পুজো শুরু করতে, তাতেই সবার মঙ্গল হবে। সেই থেকে এখানে দক্ষিণ রায়ের পুজো শুরু হয়। আপনার গর্ভগৃহে বেদির উপর বসা যে দক্ষিণ রায়ের মূর্তি দেখছেন, সেই মূর্তিটি জমিদার মদনমোহন রায়চৌধুরীর স্বপ্নে দেখা মূর্তির সাথে শিল্পী তার কল্পনা রং মিশিয়ে এই মূর্তি তৈরি করেছেন। মূর্তিটি একটি বেদির উপর দৃপ্ত ভঙ্গিতে বসা, পরনে হিন্দু যুগীয় রাজযোদ্ধার পোশাক, গায়ের রং সাদা, চোখ দুটো বড় বড়, গোলাকার, গোঁফজোড়া আকর্ণ বিস্তৃত, উন্নত রাশা, মাথায় রয়েছে উষ্ণীষ বা মুকুট, কোলের উপর রাখা বন্দুক, কোমরে তরোয়াল, আর পেছনের দেয়ালে রয়েছে তীর, ধনুক, বল্লম, বর্ষা প্রভৃতি ঝোলানো। তবে বাংলায় যত দক্ষিণ রায়ের মন্দির আছে, সেখানে কোথাও কোথাও দক্ষিণ রায়ের মূর্তির পায়ের কাছে ছোট বাঘের বা ঘোড়ার মূর্তি দেখা যায়। তবে এখানে সেরকম কিছু চোখে পড়েনি, হয়তো আমার দেখার ভুলও হতে পারে। আর দক্ষিণ রায়ের মূর্তির পাশে আরেকটি ছোট মূর্তিও দেখা যায়, যার নাম কালু রায়। তাকে দক্ষিণ রায়ের অনুচর বা ভ্রাতা হিসেবে মনে করা হয়।
যেহেতু দক্ষিণ রায় বাঘের রাজা এবং বনের পশু ও দানবের নিয়ন্ত্রক, তাই আজও সুন্দরবনের মৌলে, বাউলে, মালঙ্গি, ধীবর এবং নৌজীবী প্রভৃতি বৃত্তিজীবী মানুষ সুন্দরবনের জঙ্গলে প্রবেশ করার আগে দক্ষিণ রায়ের পুজো দিয়ে তবে তারা জঙ্গলে প্রবেশ করেন। তাছাড়া তারা দক্ষিণ রায়ের একটি মুখোশ তারা মাথার পিছনে বেঁধে নেন, তাদের বিশ্বাস এতে তাদের বাঘ আক্রমণ করবে না। তাছাড়া আর একটা কথা বলার প্রয়োজন আছে, এই দক্ষিণ রায়ের পুজো আরো কয়েক জায়গায় হয়ে থাকলেও সুন্দরবন তথা দক্ষিণ চব্বিশ পরগনা অঞ্চলেতেই বেশি দেখা যায়। কেউ কেউ এই দক্ষিণ রায়কে শিবের পুত্র বলে মনে করেন, সেই জন্য দক্ষিণ রায়ের পাশে শিবলিঙ্গকেও পুজো করা হয়ে থাকে। এই মন্দিরও দক্ষিণ রায়ের মূর্তির বেদিতে একটি শিবলিঙ্গ রয়েছে এবং তাকেও পুজো করা হয়। তবে শাস্ত্রে কিন্তু এসবের কোনো উল্লেখ নেই। দক্ষিণ রায় অশাস্ত্রীয় বা লৌকিক দেবতা হলেও তাকে শাস্ত্রীয় দেবতার মর্যাদা দেওয়া হয় এবং তার পুজো করেন ব্রাহ্মণ ঠাকুরেরা। যেমন এই মন্দিরের পূজারীরা হলেন চক্রবর্তী ব্রাহ্মণ। সাধারণ মানুষের কাছে দক্ষিণ রায় খুবই জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ করেন তিনি। মনস্কামনা পূর্ণ হলে ভক্তরা যে যা পারেন সাধ্যমতো দিয়ে যান বাবাকে। মানুষের বিশ্বাস মুকুট রায় সেনাপতি দক্ষিণ রায় যে শুধু রাজকর্তব্য পালন করেছেন তাই নয়, তিনি সাধারণ মানুষের অসুখ বিসুখে নানা ওষুধপত্র দিয়ে তাদেরকে সারিয়ে তুলতেন, যেগুলি এখানকার গাছপালা থেকে তৈরি হতো। সেই ধারা অব্যাহত রেখে আজও এই মন্দির থেকে নানা রকম ওষুধ দেওয়া হয়, যেগুলি গাছগাছালি থেকে প্রস্তুত করা। এখানে দক্ষিণ রায় নিত্য পূজিত হন, তবে শনি মঙ্গলবারে বিশেষ পুজো হয়, সেদিন ভক্তের সমাগম যায় বেড়ে। বাবাকে অন্নভোগ দেওয়া হয়, তবে তা নিরামিষ। আপনারা দেখতে পাচ্ছেন আরতির পর ধুনুচি এখানে রাখা রয়েছে, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, যে কথা বলছিলাম, বাবাকে আমিষ ভোগ দেওয়া হয় পয়লা মাঘ, সেদিন বাবার জন্মদিন। সেদিন বাবার বিশেষ পুজো হয় রাত আড়াইটের সময়। বাবাকে ভোগে দেওয়া হয় পোড়া শোল মাছ, কাঁকড়া ও মাংস, এছাড়া ফলমূল মিষ্টি তো রয়েইছে। সেদিন যে উৎসবটা পালন করা হয় তাকে বলা হয় জাঁতাল উৎসব। সেই উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ অংশগ্রহণ করে থাকেন। সেদিন অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি মধ্যযুগের কবি কৃষ্ণরাম দাসের রায়মঙ্গল কাহিনীর গীতিরূপ পরিবেশন করা হয়ে থাকে, কারণ এই রায়মঙ্গল কাহিনীতেই দক্ষিণ রায়ের কথা উল্লেখ আছে। এইবার আপনাদের নাট মন্দিরটি ভালো করে দেখাবার চেষ্টা করছি। আপনাদের সুদৃশ্য নাট মন্দির, বেশ সুন্দর ঝকঝকে রঙিন। এবার আপনাদের দেখাচ্ছি মন্দিরের সামনের প্রাঙ্গণটি, বেশ প্রশস্ত প্রাঙ্গণ। দূরে বাড়িঘর গাছপালা দেখতে পাচ্ছেন, মাথার উপরে ঝকঝকে নীল আকাশ, আর পাশেই রয়েছে একটি পুকুর, যে পুকুরে স্নান করে দণ্ডি কেটে ভক্তরা এই মন্দিরে পুজো দেন। মানুষের বিশ্বাস বাবা গান বাজনা ভালোবাসেন, তাই মাঝে মাঝে সন্ধ্যেবেলা এই মন্দিরে ধর্মীয় সঙ্গীতের আসর বসে, তখন সকলে সেখানে অংশগ্রহণ করতে পারেন। এবার আপনাদের মন্দিরের সামনের দিকটা দেখাবার চেষ্টা করছি। প্রথমে মন্দিরটি পাকা ছিল না, কাঁচা ছিল, অনেকবার সংস্কার হয়েছে মন্দিরটি। আজকে বর্তমানে এই মন্দিরটি তৈরি হয়েছে উনিশশো আট সালে, তৈরি করেছিলেন বারুইপুরের জমিদার মদন মোহন রায়চৌধুরী। এবার মন্দিরের সামনে একটি দোকান ঘরের দেয়াল আপনাদের দেখাচ্ছি, যেখানে মন্দির কমিটির একটি ফ্লেক্স রয়েছে এবং তার পাশেই লেখা রয়েছে দক্ষিণেশ্বর সেলুন, যেখানে মানসিকের চুল কাটানো হয়।
মন্দিরের কাছেই রয়েছে পূজার সামগ্রী বিক্রির দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে পূজার সামগ্রী কিনে ভক্তরা মন্দিরে পুজো দিয়ে থাকেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। সকলকে নমস্কার এবং ধন্যবাদ।